বাবা আমরা এখন যে ম্যাথটা করবো সেটা হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার বাইশ। এটা কি কোন অধ্যায়ের টপিক বাবা? এটা হচ্ছে HSC physics চ্যাপ্টার কত রে ভুলে গেলাম তো, ফোর ফোর ফাইভ মনে হয় না, five five chapter five. Barishal board কত? এটা কিসের ম্যাথ? হেলানো তলের ম্যাথ, দ্রুত, খুবই গুরুত্বপূর্ণ। হেলানো তল ম্যাথ প্র্যাকটিস। ওকে, বরিশাল বাইশ, বরিশাল জুলাসের বাড়ি না বরিশাল? হ্যাঁ না, কে জুলাস অনেক ভালো, যা। বরগুনা, বরগুনা তো বরিশালের ওদিকে, বরিশাল জেলা, হ্যাঁ
বরগুনা আর বগুড়া কি সেম জায়গায়?
বরগুনা জেলা, হ হ বরগুনা জেলা, বরিশাল বিভাগ, হ্যাঁ ঠিক আছে, ভেরি গুড। আচ্ছা এদিকে আয়, কথা বলিস না। বলা হয়েছে চিত্রে প্রদর্শিত গাড়িটি এ বিন্দু হতে বিশ মিটার পার সেকেন্ড বেগে এসি তলে নামছে। গাড়ির চালক ব্রেক করায় গাড়িটি পঞ্চাশ মিটার দূরত্ব অতিক্রম করে থেমে যায়। আ পঞ্চাশ মিটার দেখ দেওয়া আছে, খেয়াল করছোস? আমি একটু চিত্রটা আইকা ফালাই তাহলে আমার বুঝতে সুবিধা হইব। এ দেখ, এটা হচ্ছে একটা হেলানো তল, গাড়ি ছিল এই জায়গায়, এই যে এই জায়গায় আমার গাড়ি, গাড়ি বেশি ছোট এক খেলাইছি, একটুক দূরত্ব হচ্ছে পঞ্চাশ মিটার, পঞ্চাশ মিটার। ব্রেক মনে হয় এখান থেকে শুরু করছে, এ বিন্দু থেকেই ব্রেক শুরু করছে,
এই বিন্দু থেকেই কেন
তাই তো মনে হচ্ছে। বলছে এ বিন্দু হতে বিশ মিটার পার সেকেন্ড বেগে এসি তলে নামছে, গাড়ির চালক ব্রেক করায় পঞ্চাশ মিটার দূরত্ব গিয়ে থেমে গেল। এই দূরত্বের মানে পঞ্চাশ, তার মানে এই জায়গায় তার আদি বেগ ছিল, এ বিন্দুতে তার বেগ কত ছিল? এ বিন্দুতে বেগ, বিন্দুতে বেগ, কথা বলিস না, এই বিন্দুতে বেগ হচ্ছে বিশ মিটার পার সেকেন্ড ছিল এবং এ বিন্দুতে সে ব্রেক করছে, ব্রেক করে পঞ্চাশ মিটার পাড়ি দিছে। দেখ তোর এখানে দেওয়াই আছে এটা একটু দূরত্ব পঞ্চাশ মিটার। আচ্ছা ভিডিও কি হইতেছে? হ্যাঁ ভিডিও আশা করি হইতেছে। বাবা দেখ তো ভিডিওতে লেখা যায়, লেখা দেখা যায় কিনা? দেখ আমার দেখার দরকার নেই। আচ্ছা এ থেকে সি বিন্দুতে আসছে, তাহলে এটা হচ্ছে এ বিন্দু, এটা হচ্ছে সি বিন্দু, আর এ বিন্দুর নাম কি দিলাম? বি বিন্দু। এখন আমারে কি বলছে? হ্যাঁ দাঁড়া, এখন আমারে কি বলছে দেখ, এই কোণের মান দেওয়া আছে থার্টি, তাহলে এই কোণের মান কত হবে? নাইনটি, এই কোণের মান কত হবে? সিক্সটি। কারো কোনো আপত্তি আছে? এবার দেখ, আহ কথা না, প্রথম প্রশ্ন কি বলছে? কি পরিমাণ গতি প্রতিরোধকারী বল গাড়িটির উপর ক্রিয়া করতেছিল? বাবারে গতি প্রতিরোধকারী বল মানে কি? এই বস্তুটা যখন সামনে আগায় তখন সে গতিশীল না? এই যে গাড়িটা সামনে গতিশীল না? গতির বিপরীত দিকে তো একটা বাধা কাজ করে, গতির বিপরীত দিকে একটা বাধা কাজ করে। নিশ্চয়ই এখানে ঘর্ষণ কি আছে? ঘর্ষণ বল রিলেটেড কোনো কথা বলে দেয় নাই মনে হয়। গাড়ির ভর কত? এম ইকুয়াল টু পাঁচশো কেজি। হ্যাঁ কথা বলিস না। গাড়ির ভর কত? পাঁচশো কেজি। এখন আমার কি বলছে? গতি প্রতিরোধকারী বল। মনোযোগ দিয়ে শোন, গতি প্রতিরোধকারী বল। তোর গতি কোন দিকে? তোর গতি সামনের দিকে। গতির বিপরীত দিকে যে বল কাজ করবে সেটি বলটাই বের করতে বলছে। অর্থাৎ মনে করো এফ ইকুয়াল টু what. কথাটা বুঝোস নাই, বুঝোস নাই তোরা? আমি আরেকবার বলি, এই গাড়িটা তুই একটা জিনিস খেয়াল করিস, ঢালু রাস্তায় আসলে তুই অটোমেটিক শাঁসা করে পড়ে যাবি। কেন পড়ে যাবি বলতো? কারণ তোর ওজন তোকে সামনের দিকে আগাইতে থাকবে। খেয়াল করে দেখিস, রিক্সাওয়ালা যখন ঢালু রাস্তায় আসে, রিক্সাওয়ালা কিন্তু মানে ওই যে প্যাডেল দেয় না বা পিক আপও দেয় না, অটো রিক্সাও কিন্তু পিক আপও দেয় না, ও জাস্ট ব্রেকটা ছাড়া দেয়, শাঁ শাঁ করে ওর গাড়ি চলতে থাকে। কথা বুঝতে পারি নাই কেন? কারণ তাকে ওজন ফালায় দিচ্ছে। চল তো আমি ওজন কত বলে তাকে ফালায় দিচ্ছে এটা বের করতে পারি কিনা? পারবো। কিভাবে পারবো বলতো? হ্যাঁ ভেরি গুড, মনে আছে? স্যারের দিকে তাকা। কোন একটা বস্তুর ওজন কোন বরাবর কাজ করে? একদম ভরকেন্দ্র বরাবর নিচের দিকে, তাহলে এদিকে ওজন কাজ করে, W equal to MG. এই ওজনটা আমরা ভেক্টর অনুসারে দুইটা ভাগে ভাগ করতে পারি না? মনে পড়ে দুইটা ভাগ কি কি? একটা হচ্ছে এমজি সাইন থেটা, একটা হচ্ছে এমজি কস থেটা। এই বরাবর ধরলাম একটা অংশ আর এই বরাবর ধরলাম একটা অংশ। কারো কোনো আপত্তি আছে? মনে আছে? এটা থেটা হইলে এটাও থেটা হয়, এটা নাম মনে রাখার কোনো কারণই নাই। এই দেখ, এটা থেটা হইলে এটাও থেটা হবে। আমি তোকে দেখাই কেন থেটা হবে। দেখ একটা জিনিস তোদেরকে স্যার শিখাই দেই, সমান্তরাল রেখাগুলা সমান কোণ তৈরি করে। অর্থাৎ এই যে এখানে দুটা রেখা, এই রেখা এই রেখা আর এই রেখা এই রেখা, এই দুটো পরস্পর সমান্তরাল মনে কর। এই রেখার সাথে এই রেখা সমান্তরাল, এই রেখার সাথে এই রেখা সমান্তরাল, তার মানে এখানে যে কোণ হবে এখানেও সেম কোণ হবে। কথা বুঝতে পারছি? মনোযোগ দিয়ে দিমু মাইল বেয়াদব কোথাকার। এই রেখা এই রেখা সেম কোণ তৈরি, ইয়া যেহেতু সমান্তরাল, এই রেখা এই রেখা যেহেতু সমান্তরাল, তাহলে এখানেও যে কোণ এখানেও সেই কোণ। কথা শেষ। এই এদিকে তাকা, দেখ তো এই রেখা আর এই রেখাটা কি সমান্তরাল না? বুঝিস বাংলা কথা বুঝিস। আবার এই রেখা আর এই রেখা সমান্তরাল না? এই রেখা আর এই রেখা সমান্তরাল না? তাহলে এই কোণ আর এই এতটুকু কি সেম না? এই কোণটা আর এই কোণটা কি সেম না? কোনটা আছে? আমি লাল কালি দিয়ে আঁকি, লাল কালি দিয়ে আঁকি, সেম কোণ দুইটা লাল কালি দিয়ে আঁকি। এই যে এইটা আর এইটা, এই দুইটা সেম। বুঝোস না কি রে ভাই, এটি কি পড়াইতেছে আমি বুঝলাম। ওকে এদিকে আয়। তাহলে এই পুরা কোণের মান তো নাইনটি, এ ব্যাপারে কোনো আপত্তি আছে? তো এই কোণ এই কোণ যদি সেম হয়, তুই দেখ এক কাজ করি আমি কি ধরবো, কত পুরা কোণের মান হচ্ছে নাইনটি, তাহলে নাইনটি বিয়োগ নাইনটি বিয়োগ কি দিব বলতো?
দাঁড়া না, দাঁড়া দাঁড়া দাঁড়া, নাইনটি থেকে কি বাদ দিমু? এতটুকু বাদ দিলে তো এটা পাওয়া যাবো। এই কোণের মান কত ধরুন? এটার মান তিরিশ দেওয়া, এটার মান তিরিশ দেওয়া, তাহলে এটার মান ষাট,
তো ওই জন্যই বললাম এটা নাইনটি এটা থিটা
তাহলে পুরাটা হচ্ছে নাইনটি। তাহলে এটা ষাট হইলে মনে নাই, এটা ষাট হলে এটাও ষাট হয়, তাহলে নাইনটি থেকে ষাট বাদ দে কত হয়? তিরিশ, তার মানে এই কোণের মান তিরিশ হয়। এই যে এই কোণের মান তিরিশ, তাহলে দেখ এই কোণ এই কোণ সেম। কথা বুঝতে পারছি? বুঝোস নাই মনে হয় আমার কথাগুলা, বুঝোস নাই? তাহলে এবার মনে রাখবি যে বরাবর আমি থেটা ধরি সেই বরাবর কি হয় খেয়াল নাই? কজ হয়। তাহলে আমি বলতে পারি এই এই সবুজ কালি দেয়া এটা হচ্ছে খাড়া, একটু খাড়া, এমজি কজ, একটু দাঁড়া আমি বুঝছি তুই কি করবি, এটা ব্যাকেই প্রশ্ন করে একই যে লাভ হয়ে কদু, উত্তর সেমই আইব।
ওই
কস থার্টির মান যা, সাইন সিক্সটির মান তো একই, বেকুব। কথা বুঝোস নাই?
না, তখন ওই কোণটা আর ওটা সমান না,
এই কোণ আর এই কোণ তখন সমান হইব, অ্যান্সার সেমই আসবো, তখন এই বরাবর কজ আসবো। আমি আরেকবার বুঝাবো, সমস্যা নাই, এদিকে তাকা। তাহলে এই বরাবর এমজি কস থার্টি, আর এই বরাবর কি হইব? MG sine thirty.
মান কেন ধরি
মান কেন ধরে নিতেছি মানে?
মানে থার্টি কেন লিখতেছি?
থার্টি তো দেওয়াই আছে আমার কাছে, টেস্ট পেপারে দেখ থার্টি দেওয়া আছে, ছোট্ট করে লেখা আছে থার্টি, চিত্রে দেখ থার্টি দেওয়া, ওটা সিক্সটি দেওয়া। এই কথা বলিস না, এদিকে একটু কি সবাই বুঝছস? জুলাস তুই বুঝছস নাই। বস্তুর ওজন সবসময় নিচের দিকে কাজ করে, আমি তারপরে বুঝাই দিই। হ্যাঁ ক, আমি তোর কই বস্তুর ওজন নিচের দিকে কাজ করে, এই ওজনটা আমি দুই ভাগে ভাগ করছি। এটা থেটা হইলে এটাও থেটা, আর যে বরাবর থেটা সে বরাবর কজ, আর যে বরাবর থেটা না সে বরাবর সাইন। কথা শেষ। তাহলে বস্তুটা আসলে কোন বলে পড়ে যেতেছে? এমজি সাইন থেটা, সাইন তিরিশ, এই বলে পড়ে যেতেছে। এবার তোদের একটা সূত্র লেখা দেই, খুবই গুরুত্বপূর্ণ সূত্র, এদিকে তাকা। সেটা হচ্ছে summation of F equal to M A. Summation of F মানে কি? কার্যকরী বল। হ্যাঁ, এটা চার নম্বর অধ্যায়ের সূত্র মনে হয়। সামেশন অফ এফ হচ্ছে কার্যকরী বল। কার্যকরী বল কি বলতে পারবি? কার্যকরী বল হচ্ছে বস্তুর উপরে কি বল কাজ করতেছে। এদিকে তাকা, কার্যকরী বল মানে কি? কার্যকরী বল মানে হচ্ছে এই বস্তুর উপরে কি বল কাজ করতেছে। আমার দিকে একটু তাকা। কার্যকরী বল মানে কি? এই বস্তুর উপরে কি বল কাজ করতেছে বলতো? এই বস্তুটা যখন নিচের দিকে পড়ে যায় তখন তার উপরে কয়টা বল কাজ করে? দুইটা বল। আমার দিকে তাকা, একটা হচ্ছে গতি প্রতিরোধকারী, গতি প্রতিরোধকারী বল এফ, আর একটা হচ্ছে বস্তুটা সামনের দিকে পড়ে যাওয়ার জন্য যে বল সেটা হচ্ছে এমজি সাইন থার্টি। কথাটা বুঝতেছস না? গতি প্রতিরোধকারী বল, আমি যে বলে পড়ে যাচ্ছি তার বিরুদ্ধে আমি ধরে নিছি গতি প্রতিরোধকারী বলটা হচ্ছে এফ। কথা বুঝতেছস না? গতি প্রতিরোধকারী বল, আমার গতির বিপরীত দিকে যে বল কাজ করে সেটা এফ। এটাই কিন্তু আসলে আমার বের করতে বলছে, এফটাই বের করতে বলছে।
গতিটা তো হচ্ছে এম আর এটা চলে হচ্ছে এমজি সাইন,
গতি এমজি সাইন থিটা আমি নিচের দিকে পড়ে যাচ্ছি, আর এফ বলে আমাকে বাধা দিচ্ছে। আচ্ছা বলতো এবার সামেশন অফ এফ মানে কি হবে তাহলে? সামেশন সামেশন অফ এফ হচ্ছে কার্যকরী বল, তার মানে তার উপর কি বল কাজ করতেছে? কারা এক সেকেন্ড, ভেরি গুড, বিয়োগ করা লাগবে। এটা থেকে এটা বাদ দিবি না এটা থেকে এটা বাদ দিবি?
কারণ বিপরীত দিকে আছে না।
এফ থেকে এমজি সাইন থিটা বাদ দিবি না এমজি সাইন থিটা থেকে এফ বাদ দিবি? মনোযোগ দিয়ে শোন, তুই বুঝবি। এফ থেকে এমজি সাইন থিটা বাদ দিতে হবে। কেন? কারণ এফ এর মানটা যদি বেশি না হয় তাহলে আমার গাড়িটা থামবে কিভাবে? দেখ তো আমার গাড়িটা কিন্তু ব্রেক করছে, ব্রেক করার কারণে তো গাড়িটা একটা টাইমে থামবে। কেন থামবে? কারণ এফ এর মানটা বেশি, এমজি সাইন থিটাকে সে আস্তে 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 গায়েব করে দিবে, এই জন্যই তো ব্রেক করছি আমি। বাবা তোরা আমার কথা বুঝোস নাই। তার মানে কার্যকরী বল সামেশন অফ এফ এর বদলে কি লেখা যায়? এটা নিচে লেখা উচিত হয় না, উপরে লিখতাম। Summation of F equal to কি হবে? এফ মাইনাস একটু খাড়া MG sine thirty equal to M A. কারো কোনো আপত্তি আছে?
এমজি কস থিটাটা হচ্ছে কিসের কাজ?
এমজি কস থিটা হচ্ছে বস্তুর ওজন বিপরীত দিকে কাজ করে, তার মানে ওজনকে আমরা আর দ্বারা প্রকাশ করি, প্রতিক্রিয়া বল। তাহলে আর আর এমজি কস থার্টি সমান।
ওজন বিপরীত
এই গাড়িটা যখন রাস্তা দিয়ে আগায় যেতেছে, গাড়িটার ওজন কি বহন হইতেছে না? ওজন নিচের দিকে কাজ করে, কিন্তু ওজনের একটা অংশ না তাকে ধাক্কা দেয়। রাস্তা বরাবর ওজনের একটা অংশ ধাক্কা দিতেছস না তুই? এই বেকুবেরা এদিকে তাকা। আমি যদি এরকম সোজা দাঁড়ায় থাকি, তার মানে আমি আমার পুরো ওজন এরকম সোজাভাবে নিচের দিকে দিছি, কিন্তু আমি যদি এরকম ঢালু রাস্তা দৌড়াইতে থাকি, তাহলে কি আমার পুরো ওজন আমি ঢালু রাস্তার উপরে দিছি? ওজনের একটা অংশ ঢালু রাস্তার উপরে দিছি না? ওজনের কোন অংশ? সেই অংশটা হচ্ছে এমজি কস থার্টি। কেন না বোঝার কি আছে, আমি তো বুঝতেছি না। আর হচ্ছে প্রতিক্রিয়া বল, যে বলে তুই মাটির এমজি কস থার্টি বলে তুই মাটির ধাক্কা দিছস, মাটিও তোর এমজি কস থার্টি বলে ধাক্কা ব্যাক করবে। তার মানে আর আর এমজি কস থার্টি সমান। কথা বুঝিস? তাহলে এবার হিসাব কর, এ এখান থেকে এফ এর মান বের কর, কিন্তু এক সেকেন্ড এর মান বের করা লাগবে। এর মান কেমনে বের করব? V square equal to U square minus two A S, minus না প্লাস বসাই,
মাইনাস হবে,
প্লাস বসায় এর মানে অ্যান্সার আসবে মাইনাস, সমস্যা নাই।
বন্ধ
এদিকে তাকা, ভি কত? ভি হচ্ছে তার শেষ বেগ, শেষ বেগ হচ্ছে জিরো, আদি বেগ কত?
গতিবিদ্যা সূত্র
বিশ। রাহিব বাইরে গিয়ে কথা বল। টু এর মান জানি না, এস এর মান হচ্ছে পঞ্চাশ মিটার। এখান থেকে এর মান কত আসে রাখি হেল্প করতো, কত আসছে বলছিস? মাইনাস ফোর আসবে মনে হয় আমার, minus four metre per second inverse two. এর মান আমি পেয়ে গেছি। এবারে এর মানটা এখান থেকে বসা, এফ এর মানটা বের কর, তাহলে এমজি সাইন থার্টির ওই পাশে নিয়ে যা, হিসাব কর, পুরোটা যোগ করলে যেটা আসবে সেটাই অ্যান্সার।
ক্যালকুলেটর।
আচ্ছা স্যার গ নাম্বার আমাদের শেষ তাই না? চলো এবার আমরা ঘ নাম্বারটা করি, দেখি ঘ নাম্বারটা আমরা পারি কিনা। মনোযোগ দে সবাই, মনোযোগ দে বাবা।
একটু পরে খাইস বাবা, খাড়া। এই চার নম্বর ম্যাথটা কর। চার নম্বর ম্যাথটা কিন্তু একটু ডিফারেন্ট, ইজি মনে হতে পারে কিন্তু ইজি না। আমার দিকে তাকা। চার নম্বর ম্যাথটা আমার যতটুকু মনে আছে, প্রশ্ন বলছিল উদ্দীপকে শক্তির সংরক্ষণশীলতা নীতি পালন হবে কিনা। শক্তির সংরক্ষণশীলতা মানে বুঝোস, এই বিন্দুতে বস্তুটার গতিশক্তি বিভব শক্তির যোগফল আর এই বিন্দুতে বস্তুটার গতিশক্তি বিভব শক্তির যোগফল। বিশ্বাস কর, এই বিন্দুতে বস্তুর গতিশক্তি বিভব শক্তির যোগফল সহজ, কিন্তু সি বিন্দুতে বস্তুর গতিশক্তি বিভব শক্তির যোগফলের মধ্যে ঝামেলা আছে, মিলবে না কিন্তু। আমি মিলিয়ে দেই, আয় আগে এই বিন্দুটা বের করি। এ বিন্দুর স্যার যখন বুঝামু তখন মনোযোগ দে। এ বিন্দুতে বস্তুর বস্তুর গতিশক্তি
একসাথে বের করবো।
থাক না, করি না, আলাদা আলাদা করে করি, নাহলে তোরা বুঝবো না। গতিশক্তির সূত্র কি রে? Half M V square. এ বিন্দুতে বস্তুটার বেগ কত ছিল রে? বেগ ছিল হচ্ছে বিশ, তার মানে হাফ এম বিশ স্কোয়ার, হাফ এম বিশ স্কোয়ার। রাখি, এখান থেকে অ্যান্সার কত আসে আমার অ্যান্সার বল। এ বিন্দুতে এম এর মান দেওয়া আছে, এম এর মান কত রে? এম এর মান কিন্তু পাঁচশো কেজি, এম এর মান পাঁচশো বসাইস, পাঁচশো দুই দিয়ে ভাগ করলে আড়াইশো, আড়াইশো ইন্টু বিশ স্কোয়ার, হ্যাঁ এক লাখ, একের পরে কত কটা শূন্য? পাঁচটা না ছয়টা? পাঁচটা শূন্য, একের পরে পাঁচটা শূন্য। এত কি শক্তির একক জুল। বুঝোস না কি করছি? হাফ এম ভি স্কোয়ার, এটার কি জানতে চাস আমি বুঝলাম না তো। এবার দেখ, এই বিন্দুতে বিভব শক্তি কত? বিভব শক্তি হচ্ছে মাটি থেকে কতটুকু উপরে। জুলহাস বোঝ একটু মনোযোগ দিয়া, মাটি থেকে কতটুকু উপরে, এই উচ্চতাটা কি আমি জানি? জানি না। কেমনে বের করতে পারবি? এই কোণের বিপরীতটা দেখ লম্ব, আর এটা হচ্ছে অতিভুজ। অতিভুজের মান দেওয়া আছে কিন্তু পঞ্চাশ মিটার। তাহলে লম্ব বাই অতিভুজ কি সাইন থেটা না? তাহলে ইউজ কর sine theta equal to sine theta equal to লম্ব বাই অতিভুজ। লম্ব কত? এক সেকেন্ড, খাড়া খাড়া, এইচ এইচ ধরলাম, লম্ব এইচ ধরলাম, অতিভুজ কত? অতিভুজ ধরলাম পঞ্চাশ। রাহিব কত আসে? সাইন থার্টি ইন্টু পঞ্চাশ ইকুয়াল টু এইচ, তার মানে এইচ ইকুয়াল টু পঁচিশ মিটার। স্ক্রিনে দেখা যায় দেখি তো, তোরা ম্যাথ কর, তোরা বুঝে বুঝে কর আল্লাহর রাস্তে। এইচ এর মান পঁচিশ মিটার, তাহলে এই বিন্দুতে বিভব শক্তি তো পাইয়া গেছি। বিভব শক্তি কত? বিভব শক্তি এম জি এইচ, এম এর মান পাঁচশো, জি এর মান নাইন পয়েন্ট এইট, নিজেরা বহাইস, আর এইচ এর মান কত? পঁচিশ। অ্যান্সার কত হারে রাখি?
এটাও আমি আলাদা করি। পাঁচশো
তাহলে এ বিন্দুতে মোট শক্তি
বারো এক লাখ বাইশ হাজার পাঁচশো
এক লাখ বাইশ হাজার পাঁচশো। এই সংখ্যা কয়, এমনি আমি পারি না, ওয়ান টু টু এভাবে ক,
one two two five
one two two five zero zero. এত টাকা জীবনে চোখে দেখছি যে এটি পারুম। তাহলে মোট শক্তি কত রে? One two two five zero zero plus একের পরে কটা শূন্য? পাঁচটা শূন্য, যোগ করলে কত হয় রে?
দুই লাখ বাইশ হাজার পাঁচশো five zero.
দু two two five zero zero এত জুল শেষ। তাহলে এ বিন্দুতে মোট শক্তি বাইর করা লাইছি। এবার বি বিন্দুতে মোট শক্তি বাইর কর, সি বিন্দু, সরি আমি তোর একটা কথা কই, সি বিন্দুতে বাইর করলে দেখবি তোর অ্যান্সার মনে হয় জিরো আসে নাকি? জিরো আসে
না, কিন্তু দেখলাম
না, চলো তো কথা না, না কখনোই করার কথা না। আমি বলি সি বিন্দুতে কিন্তু গাড়িটার বেগ জিরো, খাড়া খাড়া একটু খাড়া, সি বিন্দুতে গাড়িটার বেগ জিরো, কারণ সি বিন্দুতে ব্রেক করছে, তাহলে গতিশক্তি জিরো।
ওরা না বের করে তাহলে গতিশক্তি থাকবে।
বিভব শক্তি কি? সি বিন্দুতে কি কোনো হাইট আছে? বেকুব, তোর মিলে কেমনে?
আমি কি আমি বলছি এখানে বলছি
আচ্ছা হইছে কেমনে? বি বিন্দু এ বিন্দুতে না পঞ্চাশ আসছিল, সি বিন্দুতে কেমনে পঞ্চাশ? এইচ কেমনে পঞ্চাশ? গাড়িটা তো একেবারে মাটির সাথে মিশা গেছে, জিরোই তো। তাহলে কি শক্তি সংরক্ষণ হয়েছে?
স্যার, আগ আগ মুহূর্তে বলছি।
খাড়া না এক সেকেন্ড একটু বলি না, হিসাবে কি এদের হিসাবে কি শক্তি সংরক্ষণ হয়েছে? হয় নাই, কিন্তু আসলে হয়েছে। কেমনে আমি বলি, গাড়িটা প্রতি মুহূর্তে বাধা খায়া খায়া নিচে নামছে না? আমার কথা শোন, গাড়িটা প্রতি মুহূর্তে বাধা খায়া খায়া নিচে নামছে না? আরে বাবা, বাধাটাই তো গাড়িটাকে জিরো করে দিছে, বেগটাকে।
হ্যাঁ,
বাধাটাই তো এই সি বিন্দুতে আসছে আর গাড়ির বেগকে জিরো করে দিছে। তাহলে তুই বাধাটার সাথে এই দূরত্বটা গুণ করে দে, তাহলেই তুই পেয়ে যাবি সি বিন্দুতে সে কত শক্তি ওয়েস্ট করছে। এটা অ্যান্সার কত? না আমি বুঝাই দিচ্ছি একটু পরে, খাড়া। অ্যান্সার কত?
কোথায় লিখতেছেন আপনি?
এটা আগের ম্যাথের কথা বলতেছি, চল্লিশ ঠিকই কইছে। হ্যাঁ, তাহলে এবার আমার কথা শোন, সি বিন্দুতে আসলে আমি আবার বুঝাই দেবো, একটু পরে ওয়েট কর। সি বিন্দুতে আসলে রাহিব বুঝছে, রাহিব করে ফেল। সি বিন্দুতে আসলে ইউজ করা শক্তি, আচ্ছা ইউজ করা শক্তি তাহলে লিখতে পারবো না, বাংলা কি লেখা যায়? সি বিন্দুতে আসলে কি বাংলা কি লেখা যায় বলতো? না না না, কার্যকর শক্তিও না, ব্যয়কৃত। হ্যাঁ, ব্যয়, ব্যয় বানান কি ঠিক আছে রে? দেখ তো, তার বাধা দানকারী বল কত? Four four five zero. বাধা দানকারী বল ফোর ফোর ফাইভ জিরো। আর এই বাধা সে কতটুকু রাস্তা ধরে পাইছে? পঞ্চাশ মিটার। I promise এই দুইটা গুণ করলে অ্যান্সার সেম আসবে, two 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 five zero.
হ্যাঁ, কেন
এবার এটা আমার কথা শোন, আমি বুঝাই দিই। জুলহাস পরে তুলিস, আগে বোঝ। আমি কই, এই গাড়িটারে তো আমি প্রতি মুহূর্তে রাস্তাটা বাধা দিছে, বাধা দিয়ে তো সি বিন্দুতে আনছে। বাবা স্বাভাবিক না, বাধা দিলে তোর এ বিন্দুতে যে শক্তিটা ছিল পুরোটাই ওয়েস্ট হয়ে যাবে, পুরোটাই খরচ হয়ে গিয়ে সি বিন্দুতে এসে পড়ছস।
মানে
এক সেকেন্ড দাঁড়া, একটু দাঁড়া না। তাহলে সি বিন্দুতে কার্যত তোর কোনো শক্তি নাই, কিন্তু কতটুকু বাধা পাইছস তুই সি বিন্দুতে আসতে সেটা যদি হিসাব করস, সেইটা যদি আগের শক্তির সমান হয় তাহলে তো আমি বলবো তোর আগে যে শক্তি ছিল সেটাকে ব্যবহার করে তুই সি বিন্দুতে আসছস, তার মানে তোর শক্তি সংরক্ষিত হয়েছে। আগের শক্তি আর পরের শক্তি ব্যবহারকৃত, আগে যে শক্তি ছিল পুরোটাই সে ব্যবহার করছে। কথাটা বুঝিস? আর যদি তোর এই দুটা শক্তি সমান না হয়, হুম হুম আর এই এটা কি এফ এস দিয়ে করছে, এই যে ও বুঝছে এবার W equal to F S, খেয়াল নাই? এফ এর মান কত? এই যে এফ এর মান হচ্ছে বাধাদানকারী বলের মান হচ্ছে এত, আর এস কত? পঞ্চাশ মিটার দূরত্ব পাড়ি দিচ্ছে। শেষ, তোরা বুঝোস নাই। এই দুইটা যদি সমান হয় তাহলে আমি বলবো আমার সম্পূর্ণ বাধাটাকে আমি ব্যবহার করে করেই সি বিন্দুতে আসছি।
স্যার সব সময় তো শক্তি নিতে তার ই মেনে চলে না,
সবসময় মেনে চলে না, কিছু কিছু ম্যাথ আসে দেখবি দুইটা সমান হবে না।
কিন্তু ওই শক্তি কই যায় তাইলে? নর্মালি তো শক্তি চেঞ্জ
অবশ্যই ঘর্ষণ শক্তি, ঘর্ষণ, শব্দ বা যে কোনো শক্তিতে রূপান্তরিত হয়ে যেতে পারে। কথা বুঝতে পারছি? আয় আরেকটা ম্যাথ দিতে আসছি। জুলহাস বুঝোস নাই? জুলহাস আমি তোর জন্য আরেকবার একটু বুঝাই কই। দেখ এখানে আমার একটা শক্তি ছিল, শক্তির মান হচ্ছে যে এত। আমি এখান থেকে যখন নিচে নাইমা নেমে আসছি, আমার একটা শক্তি খরচ হয়েছে না, কারণ সে আমাকে একটা বাধা দিছে না, সে আমাকে এই পরিমাণ বাধা দিছে। কতটুকু রাস্তা আমি বাধাটা পাইছি? পঞ্চাশ মিটার রাস্তা। তাহলে বাধার সাথে আমি ওই পঞ্চাশ মিটার রাস্তা গুণ করে দিই, তাহলে আমি যে শক্তি পাই, এই শক্তি আর এই শক্তি যদি সমান হয়, তার মানে আমি এখানে যে শক্তিটা ছিল সেটাকে ব্যবহার করেই তো এখানে আসছি, তাহলে তো শক্তি সংরক্ষণ সূত্র মানছি। আমি যদি সেই শক্তিকে ব্যবহার করে না আসতাম, মানে আরো বেশি শক্তি ইউজ করতাম অথবা কম শক্তি ইউজ করতাম, তাহলে বলতাম শক্তি সংরক্ষণ সূত্র মানে নাই। শক্তি সংরক্ষণ মানে কি? এই বিন্দুতে যে শক্তি, এই বিন্দুতে সেম শক্তিই থাকবে। এই বিন্দুর শক্তি হচ্ছে এই যে এত, সি বিন্দুতে তো সেই শক্তিটা ব্যবহার করছি তো সেম শক্তিটাই ব্যবহার করছি, কমও ইউজ করি নাই, বেশিও ইউজ করি নাই। কারো কোনো আপত্তি? হ্যাঁ, ম্যাথ কর। জুলাস, পাবনা ক্যাডেট কলেজ একশো আঠাশ পেজ বের কর। বলছে এই ম্যাথটা আসলে টাফ, সো সবাই মনোযোগ দে, পারবি না বাবা। বলছে চিত্রে একটি গাড়ি করতেছস বাবা, সবগুলো ম্যাথ শেষ? একটু দ্রুত কর বাবা। আচ্ছা দ্রুত কর। বলছে চিত্রে একটি গাড়ি পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার বেগে তিরিশ ডিগ্রি আনত তল বেয়ে নিচে নামতেছে। গাড়িটি ব্রেক চেপে পঞ্চাশ মিটার দূরত্বে যেয়ে থেমে যায়। ঘর্ষণ গুণাঙ্ক মিউকে, দেখছস ঘর্ষণ গুণাঙ্ক দিয়ে দিছে, mu K equal to zero point two. প্রথম প্রশ্ন, গাড়িটি থামাতে প্রয়োজনীয় বল নির্ণয় করো। বাবা এখানে কিন্তু মিউকে ইউজ করতে হবে, মিউকে ইউজ করতে হবে।
কি আবার ঘর্ষণ, ও এখানে ঘর্ষণ আছে
আগের ম্যাথে কিন্তু আমি কোনো ঘর্ষণ দেই নাই, জাস্ট ব্রেক করছি, ব্রেক জনিত বল কাজ করছে।
যেহেতু ব্রেক করছি
বাট এখানে কি ব্রেক করছে রে? গাড়িটি ব্রেক চেপে না, এখানেও ব্রেক করছে, ব্রেকের সাথে সাথে মনে কর ঘর্ষণ বলও কাজ করতেছে।
তার মানে দুটা
হুম তাড়াতাড়ি করো দেখি ম্যাথটা করো। একশো আঠাশ, তুই এখনো বের করস নাই। গাড়ির ভর হচ্ছে একশো না এক হাজার? কেউ কোনো কথা বলিস না।
কিলোমিটার আওয়ারে আছে তাহলে চব্বিশ
কিলোমিটার আওয়ারে কততে আছে গাড়ির বেগ? একটি গাড়ি পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার বেগে তিরিশ ডিগ্রি আনতে কোনো নামছে। আচ্ছা মিউকে কত?
ছত্রিশ দিয়ে আর হচ্ছে এক হাজার দিয়ে
Zero point two. গাড়ির বেগ কত? গাড়ির আদি বেগ কত রে? পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার।
মিটার পার সেকেন্ডে নিলে কত আসে একটু হেল্প করতো? Five point seven nine point seven two metre per second.
Nine point seven two.
প্রথম প্রশ্ন গ নাম্বার, গ নাম্বার প্রশ্ন কি বলছে দেখ, বলছে গাড়িটির থামাতে প্রয়োজনীয় বল। মনে কর গাড়ির বিপরীত দিকে বল কাজ করতেছে, থামানোর জন্য আমার এফ বল কাজ করতেছে। এদিকে তাকা না, গাড়ির আবার বিপরীত দিকে ঘর্ষণ বলও কাজ করবে না, যেহেতু মিউকে, তাহলে পিছনের দিকে আবার এফ কেও কাজ করবে।
F plus mu
ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া আছে, জুলাস মনে রাখবি, ঘর্ষণ গুণাঙ্ক দেওয়া থাকলে বিপরীত দিকে ঘর্ষণ বলও কাজ করে। তাহলে দেখছো দুইটা বল বিপরীত দিকে কাজ করতেছে, একটা হচ্ছে বাধাজনিত বল আর একটা হচ্ছে ঘর্ষণ বল, গাড়ি ব্রেকজনিত বল, দুইটা একই দিকে হবে, তার মানে এই দুটাকে যোগ করতে হবে।
দুইটা একই এক
তোরা আমার কথাটা বুঝতেছিস না?
মানে এফ ইউ কে
আচ্ছা বলছে না পঞ্চাশ মিটার দূরত্ব বেয়ে থেমে যায়, একটু মনে হয় পঞ্চাশ মেবি, কিছু বলে নাই,
এইটুকুই।
বাট একটু কি পঞ্চাশ বুঝাই যাচ্ছে আন্দাজ, মানে আন্দাজ করে। এই আমার কথা শোন, ম্যাথটা কিভাবে করবি তোরা কি এটা জানোস না? জুলা সেদিকে তাকা, মনোযোগ দে। মিউ কে ইকুয়াল টু একটা সূত্র আছে F K by R, mu K equal to F K by R.
আর আর সমান এম জি সাইন থার্টি না?
হ্যাঁ ওটা এখন বলিস না, এম জি কস থার্টি হতে পারে। তাহলে এফ কে ইকুয়াল টু কি হবে? F K equal to mu K into R. এবার এই চিত্রটার মধ্যে আগে আর বের করতে হইব, আর হচ্ছে প্রতিক্রিয়া বল। আমি চিত্রটা আঁকা দিই, চিত্রটা আমি ফ্রেশ করে আঁকি। দেখ গাড়িটা কোন জায়গায়, ধরলাম গাড়িটা এই জায়গায়, এই যে গাড়িটা এই জায়গায়। মনে পড়ে গাড়িটার ওজন কোন দিকে কাজ করে? এমজি নিচের দিকে কাজ করে। তো এই বরাবর তার একটা অংশ, এই বরাবর তার একটা অংশ, এইটা থেটা হইলে এইটা থেটা হয়, খেয়াল নাই? একটু আগে আঁকছিলাম, কারণ এই কোণ আর এই কোণ সমান। আগের চিত্রটা যেরকম আঁকছে এই চিত্রটা উল্টা আঁকতেছি কেন? কারণ তোমার বইয়ে উল্টা প্রশ্ন দিছে। আরে বাবা যেই লাউ হে কদু, তুমি উল্টা নায়িকা ভাও আঁকলেও অ্যান্সার সেমই আসবে। তাহলে এই বরাবর যদি এমজি হয়, এই বরাবর হইব এমজি কস থেটা। থেটার মান কি দেওয়া আছে রে? থেটার মান দেওয়া আছে তিরিশ। থেটার মান কত? তিরিশ ডিগ্রি, এই যে থেটা। তাহলে এমজি কস তিরিশ, আর এই বরাবর হচ্ছে এমজি সাইন থার্টি। তাহলে মনে নাই যেই বরাবর মাটির দিকে যে ধাক্কা দিতেছে কি বলে? এমজি কস থার্টিতে। মাটিও তাহলে জুলহাস মনোযোগ দে, মাটিও সেম বলে তারা ধাক্কা ব্যাক করবে। মাটিও কত বলে তারা ধাক্কা ব্যাক করবে? আর বলে। আর এর মানও কত? MG cos thirty. তাহলে R equal to MG cos thirty, এটা পাশে লেখা রাখি একটু দাঁড়া। R equal to MG cos thirty, কারণ আর এর মান আর ধাক্কা দেওয়া মান দুটো সমান। এবার একটু আমার দিকে তাকা, ম্যাথটা কেমনে করতে হয় খেয়াল নাই? সামেশন অফ এফ, বল তাড়াতাড়ি বল।
পজিটিভ বা নেগেটিভ আসলো না, বিপরীতে কাজ
কি পজিটিভ নেগেটিভ? না না, এদিকে তাকা। বিপরীত দিকে হচ্ছে ব্রেক জনিত বল কাজ করবে, আর একটা হচ্ছে ঘর্ষণ বল কাজ করবে। ঘর্ষণ বল, ঘর্ষণ বল গতির বিপরীত দিকে কাজ করে।
Sir mu K
খাড়া একটু খাড়া। তাহলে এই যে এফ কে আর ঘর্ষণ বললে আমি বড় হাতের এফ ধরলাম, ঘর্ষণ বললে বড় হাতের এফ ধরলাম, ঘর্ষণ বল না সরি বাধাদানকারী বল। আমি বুঝাই দেবো আবার তাহলে, আমি আবার বুঝাই দেবো, টেনশন not. তাহলে এফ আর এফ কে দুইটা একই দিকে, আর mu M G sine theta সামনের দিকে। এবার দেখ গাড়িটা মনে হয় ব্রেক করছিল, গাড়িটা ব্রেক করছিল না, তার মানে কোনটা বড়? এই পিছনের দুইটা বড়, নাহলে তো গাড়ি কোনোদিন থামবো না। তাহলে আমরা কি লিখুম? Summation of F equal to M A, summation of F এর বদলে কত লেখা যাবে? এই যে এই দুটো যেহেতু একই দিকে, এই দুটো যোগ হবে, F plus F K minus M G. যারা বুঝতেছস তাদের কাছে ম্যাথ অনেক সহজ, আর যারা মাথা খাটাইতেছস না তাদের জন্য কঠিন। আমি বের করবো মনে হয় এফ নাকি? তাহলে এফ বের করবো। আচ্ছা এফ কে বদলে আবার কি লেখা যায়? একটু আগেই লিখছি, এফ কে বদলে লেখা যায় M K mu K into R. এক সেকেন্ড খাড়া, এম আর এর বদলে লেখা যায় M G cos thirty, mu কে মান দেওয়া আছে, তাহলে F K into M G R এর বদলে কত? Cos thirty. একটু ইয়ে আমার হিসাব করে দে না স্যার, একটু হিসাব করে দে না। মিউকের মান হচ্ছে জিরো পয়েন্ট টু, মিউকের মান হচ্ছে জিরো পয়েন্ট টু, এম এর মান কত? এক হাজার, জি হচ্ছে nine point eight into cos thirty. পুরোটা হিসাব করলে কত হয়?
sir one six nine seven point four nine seven point four
One six nine seven four zero এত নিউটন। তার মানে ঘর্ষণ বলের মান হচ্ছে ষোলোশো সাতানব্বই নিউটন। তাহলে F plus F K minus M G cos thirty sine thirty equal to M A. এর মান কি জানি রে?
জিরো পয়েন্ট নাইন ফোর four আসে।
কোথায় দেওয়া আছে? ও এর মানটা আবার বের করতে বাইরে কচু,
স্যার বার বার
তারপরে করে দেই। V square equal to U square plus two A S. ভির মান কি এক সময় তো এক সময় থামবো, তাহলে ভি এর মান জিরো, আদিবেগের মান কত? Nine point seven two, nine point seven two whole square plus two A S এর মান কত? পঞ্চাশ মিটার। এখান থেকে করিস এর মানটা মাইনাস আসবে, মাইনাস কত আসে রে?
minus
minus আসে না, zero point nine four four আসে। ও আচ্ছা, আপনার minus minus zero point nine
আমার মাইনাস আসবে কারণ আমি সূত্রে প্লাস দিয়ে করছি। Minus zero point
nine four
nine four four, হ্যাঁ মিলছে, zero point nine four five আসছে। আচ্ছা যাই হোক একই। তাহলে এর মান মাইনাস, মাইনাস দ্বারা কি বোঝায়? মন্দন। এবারে এর মান এখানে বসায় দে, এফ কে মান, এই যে এফ কে মান এখানে দেওয়া আছে, এফ এর মান বের করবি, এম জি সাইন থার্টি এর মান তো জানো রে বাপ আমার,
এর মান কি মাইনাস বসাবো?
এর মান মাইনাস না প্লাস বসাবি, কারণ মাইনাস কেন দিছি? মাইনাস দ্বারা মন্দন বুঝাইছি।
ভেক্টরের জন্য দিক
আচ্ছা এখান থেকে আমি ডাইরেক্ট এফ এর মানটা বের করে ফেল তোরা, আমি আর করলাম না, পারবি না? আচ্ছা করে দে যা, পরে কবি এটাও পারি না।
এর মান কত? Zero point
M A plus M G sine thirty, দেখ এটা বিয়োগ ছিল, এই পাশে গেলে যোগ, তাহলে এফ কে এখানে যোগ আছে, এই পাশে গেলে বিয়োগ, বিয়োগ এফ কে, ব্যাস একটু করলে অ্যান্সার আয় পড়বো। এফ এর মান কত আসে?
একচল্লিশ সাতানব্বই দশমিক আট, দেখতো আসে কিনা। একচল্লিশ সাতচল্লিশ, সাতচল্লিশ ফর্টি সেভেন আসছে ওদের।
ছিচল্লিশ।
Four one four seven point eight, Rahib দেখতো মিলে কিনা, four one four seven point eight. আচ্ছা, এমনও হইতে পারে আমি এই যে মানটা হয়তো আরেকটু কম নিছি, এই কারণে হয়তো এক্সাক্ট অ্যান্সার আসে নাই। জুলাস বুঝোস নাই মানটা, আমি বুঝে দিতেছি আরেকবার, দাঁড়া।
এই মানটা দেরি।